ভাই একটা লাইট দেন তো।
হ্যাঁ ভাই আছে তো, দিতেছি।
ভাই একটা লাইট দেন। আচ্ছা ভাই, লাইট কি এটা ভালো হবে?
হ্যাঁ ভাই লাইট তো ভালো হইব, আপনারা কি আর আমি খারাপ জিনিস দিতে পারি?
আচ্ছা ভাই, এটার দাম কত?
এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই একটা কথা মনে হলো আমার, আহ, আপনি তো দেখছেন বা জানেন আমার দোকানে একলা একলা কাজকর্ম করতে পারি না। এখন আপনার কাছে কি এ ধরনের কোনো লোকজন আছে দোকানটা টেকেল দেয় অথবা কোনো একটা ছেলে থাকতে পারে এই দোকানে?
আচ্ছা ভাই ঠিক আছে, আমার দেশের বাড়িতে আমার এক বন্ধু আছে, আমি তে ফোন করে জানিয়ে নিই, ঠিক আছে?
ভাই একটা ফাইল।
আয় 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 দূর ব্যাট লাগায় ফালায় তুই কি রোদ উঠছে রে, কিছু বুঝতাছি না। আকাশের অবস্থা সাজো নাই, মেঘও নাই, বৃষ্টিও নাই। একটু জিরাই লই যা, একটু জিরাই লই। আমি তো আর পারতাছি না, কত আর কাম কাজ করন যায়। একটা পোলা আমার টুই টুই করে সারাদিন ভরে ঘুরে কই জানি তাই না তাই কি করে না করে। এটা যদি একটা কাম কাজ করতো, একটা চাকরি বাকরি করতো, তাও তো আমার জানটা একটু বাঁচান যাইতো না। কি করবাম বুঝতাছি না। যাই আছে কপাল, একটু জিরাই নেই। পোলা ফান কই থাকে না তাই হেরা টেহারা কইরা কাক করছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে। কে আপনি?
কাকা আপনি তো আমারে চিনবেন না, আমি ঢাকা থেকে ফোন দিছি, আপনার ছেলের বন্ধু লাগি আমি। কাকা আমি তো এই চাকরির জন্য ফোন দিছি, আপনার ছেলে কি অনেক কাজ কাম করে না না বাড়িতে থাকে?
কে লাগে ফোন দিছেন? আমার ছেলে কোনো আপনাকে কোনো কিছু বলছে? আমি তো একটা চাকরির জন্য বলছিলাম।
কাকা আমি তো এই চাকরির জন্যই ফোন দিছি, আপনার ছেলে কি অনেক কাজ কাম করে না, যে একটা চাকরি একটা লোক লাগে তো তাই আর কি।
হয়তো সারাদিন ভরে ঘুরতাছে টুই টুই করে, কই জানি তাই না তাই। তাহলে বাবা একটা চাকরি যদি জোগায় দিতেন তাহলে আমার খুব উপকার হইতো।
দুই একদিনের ভিতরে কি আপনি পাঠায় দিতে পারবেন?
হ্যাঁ পাঠাইতে পারবো। বিকালে কোন জায়গায় যাইতে হবে ওটা তো আমি জানি না, ঠিকানাটা যদি তুমি কয়ে দিতা বাবা।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি তারে ফোন দিয়া ঠিকানা বইলা দি মনে।
তো বাবা তোমার কাছে আমি কৃতজ্ঞ।
বাড়িতে আছে না কই ঘুরতেছে কেলা জানে, কইতাম। জুলহাস, জুলহাস ঘরে আছস? জুলহাস বাবা, জুলহাস ঘরে আছো?
হ্যাঁ আব্বা কোন?
তোমার ঢাকা নাকি একজন বন্ধু আছে, হ্যাঁ তো ফোন দিছিল, তোমার কথা বলছো, তুমি নাকি তারা বলছিলা কি চাকরির জন্য, মানে হ্যাঁ তো বলছে যে তোমার চাকরি বাউ করছে। এখন যে বাবা ফোনটা দিছে, তুমি কি চাকরি করবা যায় ঠিকঠাক মতো, না আবার চাকরি ফালায় যায় পড়বা? আমি তো হিসাবে লোকটা খুবই ভালো মানুষ, তোমার বন্ধু ফোনটা দিছে, মনে হয় চাকরিটা হয়ে যাওয়ার কথা। তুমি ভালো ভালো মতো যাইয়া চাকরিটা করো, আমার একটু রেহাই দাও, আমি আর কত তোমারে খাটা খাটনি করে খাওয়াইয়াম।
হ্যাঁ বাবা আমি যাব, আমাদের অভাবের সংসার, চাকরি করে খেতে হবে।
যাও দিলে দেহ ব্যাগটা গুছাও, যাই দেহ আল্লাহ কি করছে। আয়ো যাও দেহ কি করো। বাবা শুনো, ঢাকা তো যাইতে আছো, অনেক যাই ঝামেলা আছে বুঝছো বাবা, যেখানে যাইবা বড় লোকের বাড়ি, যে চাকরিটা দেয় না দেয় সব, এই জন্য তোমার গাড়ি ভাড়াটা আমি দিলাম, তুমি যাও গো বাবা। হ্যাঁ হ্যাঁ যাও, দুষ্টামি করো না, আর ভালো মতো চললো। হ্যাঁ পোলাটাকে তো পাঠাইলাম, আল্লাহ তুমি হেফাজত রাখো।
Chayuriye melaliye mapirhurde palamande.
আমাকে বাজার যাইবেন?
Chayuriye melaliye mapirhurde palamande mapirhurde palamande
চাচা এনে নাজমুল ভাইয়ের দোকান কোনটা?
ওই যে এদিক দিয়ে আসো, ওই যে এদিক দিয়ে এদিকে সামনে যাও, ওই যে সামনে।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভালো আছো? আরে আমি তো ভালো আছি, তুই কেমন আছস? আলহামদুলিল্লাহ ভাই ভালোই আছি। আচ্ছা আইসস ঠিক আছে, তুই এখানে ব, আর নাইতে চাটা খা বইসা, একটু পরে তোরে আবার গিয়ে দিয়ে আসবো আমি।
না ভাই, চাটা খাইতাম না, গরমে চাইছি।
আচ্ছা ঠিক আছে, তুই বস।